শুনলাম এই যে দামাদামি চলছে, তুমুল হারে কিন্তু দাম, দামের লড়াই চলছে নাকি? আচ্ছা দাম
এটা কত ভাই? ওটা পাঁচশো দেবো, এক হাজার দেবো।
এই যে হয়ে গেল, এই যে নিয়ে যাও, হয়ে গেল। আমরা দেখছিলাম হয়ে গেল গরুটি। আহ কত হলো, কত হলো জাহাঙ্গীর ভাই? এক লাখ এগারো। আচ্ছা এক লক্ষ এগারো হাজার, এক লক্ষ এগারো হাজার। দাও দাও থাপা দাও। এই যে হয়ে গেল, হয়ে গেল সাড়ে তিয়াত্তর। নিয়ে যাও, নিয়ে যাও।
আপনার কাছে গোর ভাও দিয়ে আমি কোনদিন বেশি
এই যে হয়ে গেল। থাপা দাও, দাও থাপা দাও, আর থাপা দাও।
আর খাবার দে না তুই খাবার দে।
এই যে হয়ে গেল, এই যে ধপা ধপ। কত হলো জাহাঙ্গীর ভাই এটা? এটা কত হলো?
বিরাশি হাজার।
বিরাশি হাজার। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল আটই জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে মাংসের উপযোগী গরুগুলো কিনছেন আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য কেনাকাটা করতেছি।
আর ভাইদের জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে এসেছিলেন?
আইসি বিক্রমপুর থেকে, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এই যে ভাই আইছে আমার,
আচ্ছা ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আবারও দেখা আসতে থাকবে, সমস্যা নেই।
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
আর তিনটা গোটা দিনে হয়েছে, নেবো এক গাড়ি নেবো।
তিনটা হয়েছে। আচ্ছা এক গাড়ি নেবেন, তিনটা হয়েছে। আচ্ছা আচ্ছা, দেরি ব্যাংক করতে গেছিলেন মানে?
আমরা একটু দেরি করে আসলাম হাটে।
আচ্ছা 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 ঠিক আছে, কিনার শেষে আবার কথা হবে। ঠিক আছে।
কত দিন ভাই? কত কখনো চাষি যাও, কখনো চাষি আশি। আর আমার দিন কয় টাকা তুমি এই কথা কও?
কত বলছেন জাহাঙ্গীর ভাই? কত চাইছে উনি?
উনি সাত হাজার চাই
সাত হাজার চাই। ওজন কতটুকু হবে মোটামুটি?
ভাই, একশো কেজি।
একশো কেজি। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আবার ছোট কত কম? আট হাজার আটষট্টি দেবো
আটষট্টি। কত ওজন কতটুকু হবে?
তো ভাই, একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি। একশো পাঁচ কেজি।
একশো দশ কেজি হবি, একশো দশ।
একশো দশ।
এ ভাই তোরটা দিবি রে।
দেখছিলাম যে গরুগুলো কিনছেন জাহাঙ্গীর ভাই। এটা এটা
বাষট্টি বলছে,
বাষট্টি। কত কত চাইছে উনি? কত চাইছে?
পঁয়ষট্টির বাড়িতে
পঁয়ষট্টির বাড়ি দেয়।
ভাই দেওয়া যাবে না, বেচা
চার কোনা দাঁত দুই এক পাতা বেশি ফেলা পারবে না, ছিয়াত্তর হাজার। এটা মাংস কম হবে, কষাই দাম দেওয়া তোকে ভাই, এটা দাম হচ্ছে বেশি। কয় টাকা দাম হবে? দাম নাই গরুটা না পৌঁছে গেছে একদম। কোনটা দেখ দিকে কর।
পাঁচপান্ন নিবা
আরে কবু তো না করলে তো দিবি।
কত ভাই?
দেখ ভাই হচ্ছে দেখ,
না এইটা তো আছে
ওটা নি, ওটাই নি,
ষাট ডিগ্রি বাড়িতে আছে।
কোনটা ওটাই নি, ওটা গরু আর এটা ওজনে আছে তো সাড়ে তিন মনের একশো টাকা কম
কত বলছেন জাহাঙ্গীর ভাই এটা? কত বলছেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত চাইছে উনি?
আমি তো দেখ নেই ভাই, দেখ দেখ ওজন নাই।
আর ছাপান্ন দিবি যা ভাই, ছাপান্ন
সত্তর দিয়ে নিবু, এক হাজার কম দিয়ে নিবু, যা হয়েছে কিন যা, যা কিন যা, ওইটা কিন এখন যা, এটা দেখে কিনিস এটা যা
না হ্যাঁ আট হাজার দেবো বেচা আটান্ন।
আটান্ন।
যা কিন, যা কিন যা।
আটান্ন। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দেখছিলাম এখানে
যাইও নি দিব একশো আট
একশো আট। কত চাইছে উনি? কত চাইছে?
পনেরো চাই সাড়ে চার মন চার
ওজনে কতটুকু হবে জাহাঙ্গীর ভাই? সাড়ে সাড়ে চার মন।
যাবি আট হাজার দেবো নে বেচা এখন করবো।
আট হাজার।
হ্যাঁ আট হাজার।
একশো আট। একশো আট।
আয়ো আয়ো আয়ো।
কত শেষ ম্যাচ জাহাঙ্গীর ভাই?
দশ উনিশ চোদ্দ
দশ চোদ্দ।
দেবো না দুই বেচো তো পাশে কিন্তু আট দাম ভাই। মুই না আনার কথা কো নাই, দে যা যা নিয়ে যা যা আর কথা বলি যা দে ভাই, মুই না আনার কথা কো নাই, বেচা তো বেচা দেবা। হ্যাঁ
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। তাহলে জাহাঙ্গীর ভাই টোটাল কয় পিস হলো?
আমার কাছে সবসময় পাঁচটা সাতটা করে গরু থাকে।
আমরা দেখছিলাম আহ তিন ছয় নয়টা। এই যে এক দুই তিন চার পাঁচ, এই ছয়, এই সাত, এই আট, এই নয়। আচ্ছা, কার জন্যে?
ভাইয়ের জন্য ভাই আইসো তো ভাই,
বড় ভাই আসেন একটু, অনেকদিন পর দেখা ভাইয়ের সাথে আমার। আচ্ছা, কোথা থেকে জানি?
টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো কেমন সহযোগিতা পাইলেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে?
ইনশাআল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের থেকে আগে অন্যান্য ভালো সহযোগিতা পাইছি লোক হিসাবে ইনশাল্লাহ।
লোক হিসাবে কেমন? হ্যাঁ, কত কাজে মিলল স্যার?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
আচ্ছা, কতবার আসছেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে?
এই তো দুইবার আসছে।
দুইবার। আচ্ছা, দুইবার কেন আসলেন?
হ্যাঁ, ব্যবহার ভালো, আমার আমার যে কথায় কথা মতন উনি দিতে পারছে, এই জন্য ওনার কাছে আসছে।
দুইবার কেন আসছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে।
কথা কাজে মিল আছে।
আচ্ছা, আপনার মতো কোনো ভাই ব্রাদার জাহাঙ্গীর ভাইয়ের কাছে এরকম কালেকশন নিতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, একটু দোয়া করে দেন, আপনি একটু দোয়া করে দেন।
দোয়া তো করি, দোয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা জাহাঙ্গীর ভাই, এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
এটা দুই কম নব্বই,
হ্যাঁ, দুই কম নব্বই ষাট। এই পাশেরটা
এটা হলো তিয়াত্তর হাজার পাঁচশো, পাঁচশো
তিয়াত্তর হাজার পাঁচশো। এই পাশেরটা
ছাপান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার। ওই পাশেরটা ওই পাশেরটা কত হয়েছে?
ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। এই পাশেরটা এক লাখ চোদ্দো।
এটা হলো এক লাখ চোদ্দো, চোদ্দো হাজার পাঁচশো।
ওজন ওজন কতটুকু আসবে?
এটা এটা সাড়ে চার ধরছি আমি অনুমানিক, কিন্তু পাঁচ হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হতে পারে। হুম। এ পাশেরটা
এটা ভাই হলো বিরাশি হাজার, এটা এক লাখ এগারো, এগারো, হ্যাঁ সাতান্ন।
বিরাশি হাজার। এই পাশেরটা এক লাখ এগারো হাজার, এক লাখ এগারো। এ পাশেরটা সাতান্ন। এই পাশেরটা
এটা হলো তোমার পঞ্চাশ।
পঞ্চাশ। তাহলে যাচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven double four zero eight two nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।